হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। RIYA SANJAY LIFE STYLE-এ তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির দিন সকালের ভিডিও। তো সকাল সকাল হচ্ছে একটুখানি জলজিরা, বরফ, ঠান্ডা জল দিয়ে চিনি চিনি দিয়ে একটুখানি শরবত খেয়ে নিলাম, কারণ সারাদিন অনেক কাজ আছে সেই কারণে। তো ছোট্ট একটা অনুষ্ঠান রেখেছিলাম অ্যানিভার্সারি। এটা হচ্ছে পরের দিন, অ্যানিভার্সারির দিন না, আসলে অ্যানিভার্সারির দিন আমি কিচ্ছু করিনি, কারণ কারো ছুটি ছিল না আর শনিবার পড়েছিল। তো রবিবার দিন আমি এই অনুষ্ঠানটা করেছিলাম। তো এইদিকে কাকিমণি, বিশালের মা সবাই মিলে অ্যানিভার্সারির দিন রান্না করেছিল। তো বেশি কিছু হয়নি, লুচি, তারপরে হচ্ছে পনির দিয়ে চানা মশলা আর হচ্ছে মিষ্টি, এইসবই হয়েছিল। কারণ এই বাড়িতে অনেকেই নিরামিষ খায়, সেই জন্য মাংস টাংস আমি করিনি, তো ওই কারণে। আর এদিকে দেখো আমি রেডি টেডি হয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে যাও এবার তুমি রেডিটা হয়ে নাও। তারপরে এদিকে দেখো রেডি টেডি হয়ে এসে আমি বলছিলাম যে আমাদের কয়েকটা ছবি তুলে দাও। তো তোমাদের দাদাভাই বলছে দূর, 2 বছর তো হয়েই গেল, আর কত, এখন আর ওসব করতে হবে না। এদিকে পারমিতা দিদি বলল যে এখন কেউ আসেনি, এদিকে গিফটগুলো তোরা নিয়ে নে, পরে হয়তো গিফটগুলো মানে সেইভাবে দিতে পারবো না, লোকজন আসবে অনেক, মানে তোমার দাদাভাইয়ের অনেক বন্ধু টন্ধু ওরা আসবে সেই কারণে। তো এদিকে পারমিতা দি বলছিলো যে আমাকে নমস্কার কর, তারপরে বললো যে তোরা সারা জীবন হাসি খুশি থাক। তো যাই হোক, তো জীবনে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মতো সত্যি একটা ভালো বর পেয়েছি, এটাই অনেক। ও সত্যি অনেক ভালো, আমাকে অনেক সাপোর্ট করে আর অনেক ভালোবাসে। এদিকে দেখো পারমিতা দিদি আর হচ্ছে পারমিতা দিদির ভাই মানে পরিতোষদা আমাদেরকে বললো যে একটু সিঁদুর পরিয়ে দে, ছবি তুলে দিই। তো সেই কারণে তোমাদের দাদাভাই একটু সিঁদুর পরিয়ে দিল। তো প্রথমে লজ্জা পাচ্ছিলো, দেখো হেসে হেসে হচ্ছে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, কারণ ও এইসব মানে খুবই লজ্জা পায়।
কি কি মাছ কাটা হয়
তারপরে যাই হোক সবাই চলে এসছে, আর এদিকে হচ্ছে মানে কেক কাটিং শুরু হয়ে গেছে। বাট নিজের
সুবর্ণ প্রাশন। হাততালি দে। Happy anniversary.
এদিকে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা দেখো কী সব বলছিলো, কেউ বলছিলো শুভ অন্নপ্রাশন, কেউ বলছিল যে হ্যাপি বার্থডে। তো সেই কারণে আমার খুব হাসি পাচ্ছিলো। তারপরে যাই হোক ওদের কথা শুনে মানে কি বলবো, সত্যিই সবাই খুব মজা করেছিলাম আমরা। তারপরে এদিকে কেক টেক কাটার পরে হচ্ছে আমরা দুজন দুজনকে একটুখানি কেক খাইয়ে দিলাম। তারপরে আমার হাত থেকে তো বারবার কেকটা পড়েই যাচ্ছিলো, যাই হোক কেকটাকে খাইয়ে দিলাম, এসব নিয়ে হাসাহাসি করছিলো। তারপরে তোমাদের দাদাভাই আমাকে বললো যে দাও একটুখানি তোমার গালের মধ্যে দিয়ে দিই। তো সেই কারণে হচ্ছে প্রথমে আমি দিয়েছিলাম, যেহেতু ও দেয়নি, তো আমার এসব একটু বেশি ভালো লাগে, একটু গালে ঠালে মাখবো, আমার এসব সত্যি খুব ভালো লাগে। তারপরে যাই হোক সবাই বলছিলো যে তুমি যখন মাখলে তাহলে তুইও ওর গালের মধ্যে একটুখানি মাখ।
ছবি তুলে নিই। তারপরে তোমাদের দাদাভাই একটুখানি কেক নিয়ে গালের মধ্যে দিল। আর এতগুলো নিচ্ছিলো জন্য আমি হচ্ছে বলছিলাম যে না না, আমার মেকআপটা নষ্ট হয়ে যাবে, দিও না। তো বললো যে হালকা করে দিব। তারপরে এদিকে দুজন দুজনকে দিয়ে দিলাম। তো ও কী করেছে যে আমার চুলের মধ্যে অনেকটা কেক মেখে দিয়েছে, যে চুলগুলো একদম পুরো খারাপ হয়ে দেখো খারাপ হয়ে গেছে। তো সেই কারণে আমি বলছিলাম এটা কী করলে। আর আমি কী করেছিলাম, রাগের মাথায় কেক নিয়ে ওর মাথার মধ্যে পুরো ঘষে দিয়েছিলাম, পুরো চুলের মধ্যে, জানো। বেচারা রাত্রেবেলা কত রাতে আবার স্নান করেছে শ্যাম্পু দিয়ে। তো যাই হোক, এটাই তো মজা বলো। তো ও কিছু মনে করেনি। এদিকে একটু স্বামীকে প্রণাম করতে হয়, সবাই বললো যে প্রণাম কর প্রণাম কর, সেই কারণে প্রণাম করে। আমি বললাম আমাকে তাহলে একটু আশীর্বাদ করো। তো তোমাদের দাদাভাই খুবই লজ্জা পায়, তো এইসবও মানে কী বলবো। তো এদিকে পারমিতা দিদি আর কাকিমণি চলে আসছে আবার লুচি ভাজতে, কারণ তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা হচ্ছে চলে যাবে। তো ওদেরকে ছাদেই দিয়ে দিয়েছিল খাবার। তো এদিকে ভাইকে এই ঘরে দিয়ে দিলাম, আর লাস্টে আমরা বসেছিলাম সবাই মিলে খেতে। তো অনেকটা রাত হয়ে গেছিলো জানো তো। তো মানে তখন বাজে 12টা কি 12:30 এরকম। তো সবাই মিলে আমরা আসলে এত গরম পড়েছিল না, তো সেই কারণে হচ্ছে মানে কী বলবো, মানে থাকাই যাচ্ছিলো না, কত তাড়াতাড়ি সবাই খাবে। আর এত রাতে না খাওয়াও যায় না জানো তো। ভাত হলে না আমার কোনো ব্যাপার না, কিন্তু আমি লুচি এসব আমি হচ্ছে অত রাতে খেতে পারি না। তো যাই হোক, কী করব, অল্প একটুখানি খেয়েছিলাম। তোমাদের দাদাভাই অত একটা লুচি পছন্দ করে না। তারপর হচ্ছে ও বলছিল যে না আজকে সবাই খাচ্ছে যখন, ও বসে বসে আমাদের সাথে খেয়ে নিচ্ছিলো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হলো সবাই হচ্ছে কমেন্টে জানাবে।